সাজিয়ে দিই সুন্দর করে। এটা নিয়ে যাচ্ছি।
Good morning. আর এখন আমরা এসেছি বেনারসে, মানে কাল রাত্রে আমরা ফিরেছি কটায়? 10টার সময় বারাণসীতে।
বারাণসীতে। হুম
তো আজকে আমরা সারাদিন এখানে থাকবো, এটা মাসির বাড়ি, এখানে থাকবো।
হুম।
আর বলো কালকে কখন যাব?
কালকে আমরা ভোর 4টে বেরোবো আবার, একদম সকাল সকাল, চান টান করে একদম কলকাতা।
ভোর 4টে বেরোবো আর একদম কলকাতা। আর এখন আমার ব্রেকফাস্ট করতে বসেছি, পাশের দোকান থেকে নিয়ে আসা হয়েছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে রয়েছে কচুরি, রয়েছে আলুর তরকারি রয়েছে, আর রয়েছে জিলাপি। একদম কলকাতা কলকাতা ফিল হচ্ছে দেখো, বলছে কলকাতায় বসে খাচ্ছি, মানে বেনারসে বসেছি বোঝাই যাচ্ছে না।
সাজিয়ে দিই সুন্দর করে। এটা নিয়ে যাচ্ছি।
অল্প দাও সীমায়,
তুমি না না, আমি সেমাই খাবো না। হুম হুম
ভালো খেতে। জিলিপিতে একটা কামড় দাও,
হুম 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 পুরো কলকাতার মতো ভালো, দারুণ দারুণ দারুণ।
টেস্টি।
আর মেনুতে সিমুইও ছিল দেখো। আর দেখো মহারাজ বসে রয়েছে কিরকম।
সো আমরা এখন বারাণসীতে
এখন আমরা যাচ্ছি বেনারসের অসি ঘাট নাকি অসি ঘাট
ঐশীঘাট, পপুলার ঘাট। এটা হচ্ছে দুর্গাকুণ্ড, আমার পেছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দুর্গাকুণ্ড। এটা খুব বড় শিবের মন্দির, প্লাস এখানে ফোয়ারা আছে, হাঁস আছে। তো আমরা এখন টোটো ধরে চলছি।
যাচ্ছি। আর আমাদের হাতে টাইম বেশি নেই, তাহলে হয়তো আরো কিছু দেখতে পারতাম, কারণ আমাদের আবার কালকে সকালে ভোর 4টের সময় গাড়ি করে রওনা হতে হবে কলকাতার উদ্দেশ্যে।
হ্যাঁ, একদম। আমার তো ইচ্ছে ছিল এখানে সে দশাশ্বমেধ ঘাট, তারপরে বিশ্বনাথ টেম্পল, এগুলো সব দেখার, কিন্তু আমাদের হাতে বেসিক্যালি টাইম ভীষণ লিমিটেড, সেজন্য আর টাইম পাওয়া যাবে না। আপাতত এটা দিয়ে কাজ সারতে হবে, তো সেই জন্য আমরা আপাতত এটা নিয়ে যাচ্ছি। চলো আপডেট করছি তোমার।
আমরা এখন
কি ঘাট হলো?
অশ্বিঘাট, অশ্বিঘাট।
অশ্বিঘাটে এসেছি। ভীষণ ফুরফুরে একটা হাওয়া দিচ্ছে, এমনিতে প্রচন্ড রোদ, প্রচন্ড গরম, কিন্তু এই সানগ্লাসটা পরেছি, ভাগ্যিস ও মনে করিয়েছে, নইলে তাকাতে পারতাম না, এতটা মানে গরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখে তাকানো যাচ্ছে না, এত রোদ, মানে চোখে তাক, সেই জন্য।
কিন্তু একটু হাওয়া দিচ্ছে বলে একটুখানি ঠিকঠাক কমফোর্টেবল রয়েছে।
হ্যাঁ, তো তার জন্য তোমাদেরও একটু অশ্বিঘাটটাও দেখিয়ে দিই পেছনটা। এই এখন সব ঘাটই বাঁধিয়ে দিয়েছে, এই তোমরা দেখতে পাচ্ছ সমস্ত ঘাট বাঁধানো।
রাতের বেলা ভীষণই ভিড় হবে এখানে।
রাত্রেবেলা প্রচুর ভিড় হবে, আরতি হবে, কিন্তু আমরা বেসিক্যালি আর আসতে পারবো না, সেই জন্য আমরা এই পেছনে গঙ্গাটা রয়েছে পেছনে, এই যে দেখিয়ে দাও। তো আমরা পেছনের গঙ্গাটা দেখতে পাচ্ছ, বোটিং সিস্টেম রয়েছে এখানে। আমরা আর বোটিং যাচ্ছি না, জাস্ট
আর বোটিং এ এখন কেউ করছেও না, আর টাইম নেই আমাদের হাতে না, কাল ভোর 4টে বেরাতে হবে।
বোটিং এ এখন আর যাচ্ছি না, আর টাইম নেই বেশি করার, সেই জন্য কালকে সকালবেলা বেরোবো।
যারা আজকে আমার ভিডিওটা প্রথম দেখছো তাদেরকে একটা কথা বলছি, আমরা দিল্লি থেকে কলকাতায় যাচ্ছি গাড়ি করে। তো দিল্লি থেকে আমরা ভোর 5টার সময় রওনা দিয়েছি, দিয়ে আমরা বেনারসে এসেছি রাত্রের বেলা, রাত 9:30 10টা বেজে গেছে। একদিন আমরা পুরো বেনারসে স্টে করব, তার পরের দিন ভোরবেলা 5টার সময় আবার রওনা দেব কলকাতার উদ্দেশ্যে।
10 টাকা করে একটাই দাও।
জাদা চিনি মাত দেনা,
ফিকি ফিকি চায় বানানো। তা তুমি এখন নিম্বু চায় খাচ্ছ?
একটু নেমু চা খাচ্ছি, যেটা পাচ্ছি সেটা খাচ্ছি।
হুম, নেমু দিয়েছে, রেডি চা, ব্যাস অর্পিতা আবার চুমুক দেবে। কেমন?
হুম, ভালো, নিম্বু চা ভালোই হয়।
দারুণ করেছে।
হে বলো।
হ্যাঁ, লেবু চায়ের মধ্যে একটু গোলমরিচ দিয়েছে,
লেবু চা তো গোলমরিচ দেয়, আর ওই বিট লবণ দেয়, বিট লবণ।
আর লেবু চায়ের মধ্যে গোলমরিচ দিয়েছে, বিট লবণ, আর চিনিটা অল্প দিতে বলেছিলাম, ভালোই করেছে। তো গঙ্গার ঘাটে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়ার মধ্যে একটা ফুরফুরে, হাওয়ার মধ্যে একটা ফুরফুরে ইমেজের মধ্যে আমরা নিম্বু চায় চুমুক দিচ্ছি।
হাওয়াতে তোমার জামা উড়ে যাচ্ছে,
আহা মজা।
হাওয়াটা আছে বলে রক্ষে, তাই না?
হ্যাঁ, নয়তো হেভি গরম হতো, হেভি গরম এমনিতে তো আর তাকানো যাচ্ছে না, কিন্তু হাওয়াটা দিচ্ছে বলে আসলে এখানে বৃষ্টি পড়ছে বেশি। আমরা কালকেও আমরা তোমার দেখিয়েছি যে মানে একদম উইন্ডশিল্ড সাদা হয়ে গেছিল, তো সেই জন্য আমরা বেসিক্যালি হাওয়াটা খুব সুন্দর লাগছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাও।
এখন আমরা অসি ঘাট থেকে বাড়ি ফিরছি, মানে বেনারস মাসির বাড়িতে ফিরছি। আবার কালকে যেতে হবে, ভোর 4টের সময় উঠতে হবে। আর তোমাদের রাস্তাঘাটটা একটু দেখিয়ে নিচ্ছি। দেখো ভীষণ গ্যাঞ্জাম রাস্তা, দেখেছো? মানে তিল ধারণের জায়গা নেই, মানে কলকাতা থেকে হাজার গুণ জ্যাম এখানে বেশি। দেখতেই পাচ্ছ এখানে প্রচুর টোটো চলছে, অটো চলছে। তো হাতে খানিকটা টাইম হলে আমরা আরেকটু এক্সপ্লোর করতে পারতাম। যাই হোক, ফিরতে হবে। এবারে আমরা খেতে বসেছি মাসির বাড়িতে। তো মেনুতে অনেক কিছু ছিল, ডাল ছিল, পনির আলুর তরকারি ছিল, ফুলকপির ডালনা ছিল, ইলিশ মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, অনেক কিছু মেনুতে ছিল। লাস্ট পাতে চাটনিও ছিল।
বেনারসের বেনারসি ইলিশ।
ওটা স্বপনের ডিম ভরা দেখেছিস?
ডিম বড়া,
আর এইটা মামা এসে নিয়ে গেছে। দেখি
ডিম ভর্তি।
দেখো ডিম ভর্তি ইলিশ মাছ, মাছটায় পুরো ঠেসে ডিম ভর্তি। আমার এরকম মাছ খেতে ভীষণ ভালো লাগে।
পাতে পড়লো চিংড়ি।
দি আরেকটা
বেশ, তার জন্য।
বুঝে শুনে খাও।
এই গলদা চিংড়িটা খেতে এত টেস্টি হয়েছিল, না খেলে বুঝতে পারবে না। আর চিংড়ি মাছের সাইজগুলো দেখো, আর রান্নাটাও ভীষণ ভালো হয়েছিল, কালারটা ভীষণ সুন্দর এসেছে। মানে আলু দিয়ে, একটু বড় বড় আলু দিয়ে একটু কষা কষা করে চিংড়ি মাছ, মানে এটা হলে আর কিছুই লাগে না, এটা দিয়েই ভাতটা পুরোটাই খাওয়া হয়ে যায়, আর কোনো আইটেম লাগে না। আর ভাবো বেনারসে এত সুন্দর মাছ পাওয়া যায়, যেমন ছিল চিংড়ি মাছ তেমন ইলিশ মাছ। আর দেখো এখন চাটনি খাচ্ছি, এটা টমেটোর চাটনি। চাটনিটাও খুব সুন্দর হয়েছিল। কালকে ভোর 4টে উঠতে হবে, উঠে একদম চলে যাব সোজা কলকাতা। আর আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, bye bye.